সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি শাহপুরের গরুর হাটে। আমার সামনে একটা দারুণ ষাঁড় গরু দেখা যাচ্ছে। এই ষাঁড় গরুটার বিস্তারিত জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে ষাঁড় গরুর মালিক, এই মালিক কি আপনি? ভালো আছেন? কি নাম আপনার?
হ্যাঁ ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ ইসলাম।
আপনার যে এই গরুটা এই এলাকায় আজকে যে কয়টা গরু আসছে এই হাটে, আমি সমস্ত এই সাইড ঘুরছি, ওপাশে যাই নাই। তাই এই সাইডে এত বড় গরু আর নেই একটাও। তাই আমি দুই তিনবার আমি আসি যে মালিককে, মানে এটা একটা ভিডিও তৈরি করার জন্য। তিনবারের পর আপনাকে পাইছি যে এই মালিক পাওয়া গেছে। দর্শক, এই যে গরুটা, এইটার বিস্তারিত জানাবার জন্য আপনাদের আমি এখানে আসছি যে আপনাদের জানাবো। তাই একেবারে না টেনে ভিডিওটা আগা করে দেখতে থাকুন। দর্শক, খুব সুন্দর একটা গরু, কোরবানির জন্য উপযোগী। আচ্ছা, এই গরুটা কোন জাতের গরু? একটু দারুণ গরু, সাইওয়াল সিন্ধি। আচ্ছা, কয় দাঁতের রে? চার দাঁতের। দর্শক, চার দাঁতের একটা ষাঁড় গরু, খুব সুন্দর একটা গরু। এই গরুটার মাংস কত মণ হইতে পারে? সর্বনিম্ন 6.5 মণ, এর উপরে হইতে পারে নাকি না? এর উপরে হবে না, আনুমানিক আমরা বলছি 6.5 মণ মাংস হবে। আচ্ছা, এই যে একটা বেচা যে দাম আছে, বেচা বিক্রি, হ্যাঁ, মানে কত হলে বেচতে পারবেন সঠিক?
1,80,000।
1,80,000 আপনি দাম চাচ্ছেন,
না, 2,20,000 700।
2,20,000 উনি দাম চাচ্ছে, 1,80,000 হলে উনি বিক্রি করবেন। বললাম 1,80,000-ই বিক্রি হবে। তাহলে যদি 6.5 মণ হয়, 30,000 হলে 3 তিরিক 90, 3 তিরিক 90, 180, তার মানে 25, 6 25 150, আর হইল 12.5, তার মানে 26-27 হাজার টাকা করে মন পড়িয়ে যায়, তাই না? হ্যালো, 27,000 মন পড়তেছে। আচ্ছা, বিক্রি যদি হয় 180 মানে 1,80,000, তাহলে প্রায় 27,000 টাকা করে মন পড়ার পরে কেনামুখী। আচ্ছা, উনি 1,80,000 টাকার নিচে বিক্রি করবেন না, 2 লাখের উপরে দাম চাচ্ছে উনি। চার দাঁতের একটা ষাঁড় গরু। দর্শক, খুবই দারুণ একটা গরু, কোরবানির জন্য এইসব গরু খুবই পারফেক্ট। আর কোরবানির হাটে যখন উঠবে এই গরু, এক চান্সে 2.5 লক্ষ টাকার দাম বলতে হবে, এর নিচে না। কোরবানির হাটে যখন উঠবে
কুরবানি দিলে 2.5 লাখ বিক্রি হবে।
2.5 লক্ষ বিক্রি হবে, এর নিচে না। আরও কিনবে মানে খুশি হইয়া। তবে এই 1.5 মাসে খরচা যাবে, এর পিছে ডেলি 800 টাকা খরচ।
কত লাগে না?
আপনি বলেন না, আমি তো দেখছি 800-900 খরচ করে। আপনি বলেন যে কত খরচা যাইতে পারে প্রতিদিন?
500 টাকা করে হলে বেশি।
500 টাকা করে হইলে যাবে, তাহলে 15,000, 15, প্রায় 30,000 খরচা যাবে, তাই না? 30,000 খরচা গেলে 2,10,000 পড়বে, তো 2.5 লাখ তো এক চান্সে বিক্রি হয়ে যাবে, তাই না? আচ্ছা দর্শক, উনি বলতেছে 500 টাকা ডেলি খরচ পড়ে এর পিছিয়ে। তবে আমি অনেক অনেক জায়গায় দেখতেছি 600 থেকে 700 800 খরচ যায় এর একটা গরুর পিছে। দর্শক, তারপর তো মানুষ একদম খাটতে হয় এর পিছে, তারও তো একটা বেতন আছে, আছে না? আচ্ছা দর্শক, 1,80,000 টাকার নিচে উনি বিক্রি করবেন না। এ কি আপনার হাতালের গরু না আপনার কেনা বেচা করেন? কেনে আর বেচেন নাকি? আপনার কি নিজের হাতালের গরু?
ব্যবসায়ী
আপনার ব্যবসায়ী এবং আপনার কি কোনো ফার্ম আছে?
না,
ফার্ম না, আপনি কেনেন আর বেচেন। এটা কোন হাট থেকে নিয়ে আসেন বলতে পারবেন?
গ্রামের থেকে
ও গ্রাম থেকে কেনেন, এই অঞ্চলের গ্রাম থেকে বিভিন্ন ফার্মে ঘুরে ঘুরে কেনেন, তাই তো? আচ্ছা যাই হোক, এখন কত কিনছেন ও আমার দেখার দরকার নাই। তবে 1,80,000 টাকা আপনি বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না। এর কোন যদি আর কি বাড়ি নিয়ে যাবেন?
বিক্রি না হলে তো বাড়ি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, কেউ দাম বলিস ইতিমধ্যে? কত বন্ধু বলছে? মানে 75 পর্যন্ত দাম উঠিছে, উনি দেয় না। দর্শক, এই হাটের ভিতরে সবচাইতে এই বড় গরুটা ওনার আজকের। আমি এই সাইড ওপাশে যাই না এখন পর্যন্ত, ওই পাশে এসে তো বড় আছে কিনা আমি জানি না, তবে আমি এই যে সাইডে আছি এর সাইডে বড় গরু একটাও নাই দর্শক। এই যে এই গরুর হাটে, এই শাহপুর গরুর হাট। আপনার বাড়ি কি এইখানেই?
বাড়ি ছাতিয়ানি, ছাতিয়ানি
হ্যাঁ, কোন উপজেলা?
আমাদের উপজেলা ফুলতলা।
ও ফুলতলা উপজেলা আপনার। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।